এই জেটি ভেঙে গেছে, আপনার রেজওয়ানা আমেরিকাতে পড়াশোনা করেছে, সবাই জানে, সবাই জানে হচ্ছে একটা আমেরিকার দালাল রেজওয়ানা। সৈয়দ রেজওয়ানের বাবা তো রাজাকার জানেন। রেজওয়ানা একটা আমেরিকার দালাল, ওকে দেওয়া হয়েছে একদম খুঁজে খুঁজে এই পরিবেশ উপদেষ্টা। আপনারা কি এগুলোর সাথে কিছু মিল খুঁজে পান না? বুঝতে পারেন না যে এই যে হঠাৎ করে কথা নাই বার্তা নাই, ছাত্রলীগ নিষিদ্ধ, মানে এই মুহূর্তে ছাত্রলীগ আপনাকে কি করেছে? বা ছাত্রলীগ কি আদৌ কোনো দ্রব্যমূল্যে ভূমিকা রাখছে? ছাত্রলীগ কি আদৌ দেশে যে অরাজকতা চলছে, ছাত্রলীগ যে সারা বাংলাদেশে যা হচ্ছে সবখানে ব্যর্থতা, সেখানে what to do with Chhatra League? অর্থাৎ এই যে চারিদিকে মানুষ এই অবৈধ সরকারকে সমালোচনা করছে এবং বুঝতে পারছে যে তারা একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এসছে, চট করে তারা ছাত্রলীগে ঢুকে আস্তে করে আপনাকে মাইন্ড ডাইভার্ট করে দিল। আপনি মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের কথাটাই ধরেন না কেন, আমাদের সংবিধানকে যদি আমি অ্যাপ্লাই করি, প্রপারলি যদি আমি অ্যাপ্লাই করি, তাহলে আমি বুঝতে পারি যে আমাদের সংবিধানের 52, যেটা রাষ্ট্রপতির অভিশংসন, 52, 53, 54, এগুলো যদি আপনি ভালো করে পড়েন তাহলে আপনি দেখবেন যে রাষ্ট্রপতি সংসদ যদি না থাকে সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে অপসারণ করার পুরো প্রক্রিয়াটা অচল। অর্থাৎ রাষ্ট্রপতিকে আপনার সরাতে হলে আপনার স্পিকারের প্রয়োজন, সংসদ সদস্যের 2/3 ভোট প্রয়োজন। তিনি যদি মানসিকভাবে শারীরিকভাবে অসামর্থ্য হন, সেখানে চিকিৎসকের চিকিৎসার যে রিপোর্ট সেটা প্রয়োজন, সেটা নিয়ে সংসদে কথা হবে, একটা হিউজ কর্মযজ্ঞ। আপনি যদি আবার বলেন যে এই রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে স্পিকারকে দেওয়া যেতে পারে, 74-4 আপনি যদি আনেন, স্পিকারও তো নাই, মানে পুরোটা একটা ক্যাওটিক সিচুয়েশন। আপনি জানেন যে সাংবিধানিকভাবে রাষ্ট্রপতিকে কোনোভাবে সরাতে পারবেন না, তা আওয়াজটা তুললেন কেন? অবশ্য এই জায়গাটা একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ওয়াকারকে সরিয়ে দিবে, অর্থাৎ রাষ্ট্রপতি থাকার কারণে তারা সেনাবাহিনীকে একটা নিয়ে ভয় পাচ্ছে যে ওয়াকার যদি কোনোভাবে টেক ওভার করে ফেলে, ওয়াকার যদি কোনোভাবে নিয়ে ফেলে, কারণ সেনাবাহিনী ব্যাক্ট ওদেরকে ইউজ করছে, এখন একটা ভয় ভয় আছে, তাহলে অল্প অল্প করে ধরছে যে রাষ্ট্রপতির পদটা যদি ধরেন ইউনূস নিয়ে নেয় বা কাউকে দিয়ে দেয়, তাহলে চট করে আপনার ওয়াকারকে ধরে বসবে, ওয়াকারকে ধরার পরে সেনাবাহিনী একটা ব্যাপক রদবদল আনবে। মানে এই যে এখন এই যে সেনাবাহিনীকে ধরার চিন্তা ভাবনা করছে, সেনাবাহিনী তো আর ঘাস খায় না, সেনাবাহিনী এটা বোঝে, কিন্তু এখন কেন, ওয়াই? এই প্রশ্নগুলো করতে হবে যে আমার সামনে প্রবলেম এইটা, আমি আনছি আর একটা, ওয়াই? এই যে এইটা, এই দিবস বাতিল, ওই দিবস বাতিল, এগুলো আসলে পুরোটা হচ্ছে আপনাকে একটা ক্যামোফ্লেজ, আপনার সামনে এগুলো রাখছে। আপনি যেহেতু বোধাই বাঙালি, আপনার কাজ হচ্ছে এগুলোর দিকে বেশি ফোকাস করা। হ্যাঁ, প্রতিবাদ করেন, কিন্তু এগুলোকে আমরা গণায় ধরবো না।
বাংলাদেশ আওয়ামী লীগ সিংহ, ছাত্রলীগ সিংহ, আমরা আপনার এইসব জামাতি হিজবুতি আর দুদিন পর পর এই এরা আজকে নাই কালকে নাই, আমরা যখন ডাক দিব, আমরা যখন আমাদের সময় হবে, এগুলো কোথায় আপনার ধুয়ে মুছে যাবে। কিন্তু বিষয়টা তো এইটা যে এর ভেতরে যদি আমেরিকা একটা বেস করে ফেলে, আমেরিকা যদি সেখানে একটা ঘাঁটি গেড়ে ফেলে, এই প্রশাসনের ভেতরে যদি তারা ওই মেকানিজমটা করে ফেলে, চিন্তাটা করতে হবে ওইখানে। আপনাদেরকে আমি আরেকটা চিন্তার জায়গা দেই। বাংলাদেশে এখন কতগুলো গ্রুপ অপারেট করছে আপনি জানেন? বাংলাদেশে মূলত অপারেট করছে তিনটা বড় শক্তি। সেটা হচ্ছে টার্কি একটা বড়সড় ফান্ড বাংলাদেশে দিয়েছে, সেটা জামাত ইসলামী কেন্দ্রিক। এর কারণ হচ্ছে ওরা মুসলিম ব্রাদারহুড সিস্টেমে একটা মোর্চা করতে চায়। আপনার চরমোনাইয়ের সাথে ওদের মিল হচ্ছে না। আপনারা জানেন যে চরমোনাইয়ের আকিদার সাথে জামাতের আকিদার নাই, তাদের একটা বিশাল গ্যাঞ্জাম আছে। কিন্তু এই গ্যাঞ্জামটা যদি মিটে যায়, এটার জন্য পাকিস্তানের হাই কমিশন মারুফ, ও কিন্তু কমপ্লিটলি এই ব্রিজটা তৈরি করছে। এর মধ্যে আপনার হেফাজতে ইসলামের সাথে ওদের কথা হয়েছে, মামুনুল্লাহ ঠিক আছে জামাতের সাথে, মামুনুল্লাহ অলরেডি ঠিকঠাক যে জামাতের সাথে আসবে মোর্চাতে, কিন্তু বাবুনগরী গ্রুপটা আছে, এরা আবার মানতে চাইছে না, মানে কওমিদের গ্রুপটা। ফলে কওমি আর তারপরে রেজাউল করিমদের চরমোনাই এবং হচ্ছে জামাতি, এরা একটা মুসলিম ব্রাদারহুডের একটা মোর্চা করবে ইলেকশন কেন্দ্রিক, মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে এরা মূলত হচ্ছে এই যে হাসনাত আব্দুল্লাহ সার্জিস, এই দুই ছাগলের 3 নম্বর বাচ্চা যাদের বুদ্ধিতে চলে, অর্থাৎ ফরহাদ মজহারের গ্রুপ। ফরহাদ মজহারের ভাবশিষ্য হচ্ছে এই মাহফুজ আব্দুল্লাহ, মাহফুজ আব্দুল্লাহ, তারপর আরো অনেকে আছে, এদের নাম আমি এখানে মেনশন করে এদেরকে আসলে ওইভাবে হাইলাইট করতে চাই না। এরা অর্থাৎ রাষ্ট্রচিন্তা নামে একটা অর্গানাইজেশন আছে, আপনারা যদি অনেকের নাম শুনে থাকেন, অ্যাডভোকেট কাইয়ুমের। এরা কিন্তু অনেক বছর ধরে এই প্রস্তুতিটা নিয়েছে। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই আমি, সেটা হচ্ছে গণ অভ্যুত্থান গঠন। এই বইটা বের হয়েছে গত বছরের অগাস্টে। মজার ব্যাপার হচ্ছে ফরহাদ করেছে কি, অর্থাৎ ফরহাদ বা মিস্টার গফুর, আপনারা জানেন যে এর আগে সে একটা এই ফরহাদ তার একটা অপহরণ নাটক সাজিয়েছিল, যেখানে সে বাসের টিকিট কিনেছিল মিস্টার গফুর নামে। এরপর থেকে আমরা ওকে গফুর ডাকি। তো গফুর এই বইটা যখন বের করেছে, বইটার সিগনেচার কিন্তু 5th August 2023। Interesting একটা ব্যাপার। এবং এই বইটা যদি কেউ পড়েন, জানি এই বইটার বিক্রি বেড়ে যেতে পারে, বাট তারপরে মানুষের তো জানা উচিত। গণ অভ্যুত্থান ও গঠন, বাংলাদেশ গণরাজনৈতিক ধারার বিকাশ প্রসঙ্গে ফরহাদ মজহারের। আজকে আপনারা যা যা এই আপনার টোকাই হাসনাতের বা সার্জিসের এই যে লাফিয়ে লাফিয়ে তেঁতুলের বিচিটার কথাবার্তা দেখেন, এই প্রত্যেকটা থিওরি এই বইয়ের ভেতরে আছে। এই যে আপনারা একটা শব্দ শোনেন না, দরদ ও দায়ের বাংলাদেশ, বন্দোবস্ত, এই শব্দগুলো কিন্তু আমার কানে হিট করেছিল একটা সময়, যে এই শব্দগুলো যেন আমি কোথায় শুনেছি।
এই শব্দগুলো আমি মূলত শুনেছি এই রাষ্ট্রচিন্তা, তারপরে ফরহাদ মজহারের কণ্ঠে। ফরহাদ মজহারের একটা বই আছে সংবিধান ও গণতন্ত্র, এই ধরনের একটা, ওইটার ভিতরে এই শব্দগুলো আমি তখন লক্ষ্য করেছি। অর্থাৎ ফরহাদ মজহারের ভাবশিষ্য এরা। অর্থাৎ এদেরকে সামনে দিয়ে যেহেতু জামাত বিএনপির পেছনে এই ক্যাওয়াসটা লাগিয়েছে, ফলে এরা হচ্ছে এখন হাইলাইটে আছে। এরা এখন যেটা করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা কিছু ছাত্র কেন্দ্রিক এই দখলটা নিয়ে তারা যেটা করতে চাচ্ছে যে একটা নতুন সংবিধান, অর্থাৎ 1971 সালে 16 ডিসেম্বরটাকে ওরা একটা অতীত ধরে নিচ্ছে, ওরা বাংলাদেশের জিরো ইয়ারটা ধরে নিচ্ছে 5th August 2024। এই 5ই অগস্টকে কেন্দ্র করে তারা একটা নতুন সংবিধান, এই যে বিপ্লবী সরকার, এভাবে তারা আগাতে চায়। This is their plan. তাদের অর্থাৎ ফরহাদ মজহার গ্যাংদের টার্গেটটা হচ্ছে যে বাংলাদেশটার একটা নতুন স্টার্ট তাদের মতো করে, তাদের ইচ্ছা অনুযায়ী। যেখানে আবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে তারা এই যে গ্লোবালাইজেশন, নিও লিবারালিজম, তারপরে মার্কিন সাম্রাজ্য, এটার ব্যাপারে অল্প অল্প করে বলছে, যেটা তারা বলবে সামনে। কারণ মাহফুজ আলম কিন্তু মাও সেতুং এর খুবই ভক্ত, অর্থাৎ এই ভাসানী, মাও সেতুং নীতি, ফরহাদ মজহার, এগুলো কিন্তু সব সেম গ্যাং। অর্থাৎ এই পতিত বামদের একটা গ্রুপ আছে যারা কিন্তু এখন সামনে এসেছে, এরা হচ্ছে বাংলাদেশের আরেকটা ফোর্স। তাহলে আমি আপনাদেরকে কি বললাম, একটা হচ্ছে ইসলামিক স্টেট করার জন্য, অর্থাৎ মুসলিম ব্রাদারহুড করার জন্য জামাত ইসলাম, চরমোনাই পীর, আর হচ্ছে হেফাজত ইসলাম, এরা হচ্ছে একটা ধান্দায়। এদিকে এদের সাথে আছে হচ্ছে এই ফরহাদ মজহারদের বাম গ্রুপটা, আর আরেকটা গ্রুপ হচ্ছে বিএনপি, যারা ট্র্যাডিশনাল রাজনীতি করেছে, আপনার নর্মাল রাজনীতি, বাংলাদেশের সংবিধান এইভাবে। আলটিমেটলি বিএনপি আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারটা হচ্ছে যে এরকম যে সংবিধান নিয়ে মোরলেস সেম, নীতিগত আদর্শগত পার্থক্য ছাড়া আমরা যেই গণতন্ত্রটার কথা বলছি, বিএনপি আছে এই গ্রুপে, ওরা হচ্ছে আরেক চিপায়। আপনি লক্ষ্য করে দেখবেন ওরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রিট করছে, ওরা প্রশাসন দখল করার ধান্দায় আছে। কারণ ওদের কথা হচ্ছে আমরা যদি এই চার্লিগুলোর হাত থেকে বা ঘাড় থেকে সমর্থন সরিয়ে নেই তাহলে এদের খুঁজেও পাওয়া যাবে না। সো বিএনপি এগুলো নিয়ে হয়তো বদারও করছে না, কারণ বিএনপি জানে যে এদের আসলে সমর্থন বলতে জামাত আর হচ্ছে আপনার বিএনপি। সুতরাং ওরা যখন ব্লেসিংসটা উঠিয়ে নিবে তখন তো এরা পুরোপুরি ময়দানে একা, তখন ওই ছাত্র দলের ছেলেপেলেরা পিটা সরা ফেলাবে। তো সেই কারণে আমি বলছি যে এরা কি বললো না বললো ওইটা নিয়ে আপনি এখন মাথা ঘামাবেন না, কারণ এখানে তিনটা ফোর্স কাজ করছে, ইসলামিক ব্রাদারহুড, এই ছাগল বামগুলো অর্থাৎ ফরহাদ মজহারের শিষ্যগুলা, যেটা এখন যারা সামনে আছে হাসনাত, সার্জিস, এরা আসলে এগুলো কিছুই জানে না। ওদেরকে যা বলছে তারা ওই যে 5 দফাটা যদি আপনি লক্ষ্য করেন, 5 দফা যা আছে সেটা ফরহাদ মজহারের এই বইটাতে আছে। আপনারা তো এইটা হচ্ছে বাংলাদেশকে নিয়ে এখনকার রাজনৈতিক অবস্থা। কিন্তু পিছনে তো খেলছে আমেরিকা। আপনি মানে আমেরিকা কিন্তু এখন ধরেন ব্যাপারটা এমন যে এখন যদি ধরেন জামাত ইসলামেও থাকতো ক্ষমতাতে, বিএনপিও থাকতো ক্ষমতাতে, যেই থাকুক না কেন, আমেরিকা আছে তার ধান্দায়। জিসোমিয়া, তারপর আরেকটা চুক্তি আছে, এই দুইটাকে কোনোভাবে সাইন করিয়ে নেওয়া, ওইখানে একটা ঘাঁটি গাড়া, ইন্ডিয়ার ঘাড়ে একটা বন্দুক, চায়নার ঘাড়ে একটা বন্দুক। আমরা তাকাবো এগুলার দিকে। আপনারা যারা ছাত্রলীগ নিষিদ্ধ নিয়ে দুঃখ পেলেন, কষ্ট পেলেন এবং বললেন যে না এটা কি হচ্ছে, কষ্ট পান, দুঃখ পান, রাগ, কিন্তু ওগুলাকে অত পাত্তা দিয়েন না। ছাত্রলীগ ছাত্রলীগই, আওয়ামী লীগ আওয়ামী লীগই। আওয়ামী লীগ আপনাকে অফার করে কালচার, আওয়ামী লীগ আপনাকে অফার করে গণতন্ত্র, আওয়ামী লীগ আপনাকে অফার করে সেকুলারিজম, আওয়ামী লীগ আপনাকে অফার করে একটা টোটাল টোটাল দেশ অফার করে, ফলে তার শত্রুও বেশি। আমরা ব্যাকফুটে, এটা আমরা স্ট্র্যাটেজির কারণে ব্যাকফুটে। আমাদের অনেক নেতাকর্মীরা বলে যে আমরা এখনো কিছু করছি না কেন, নেতারা কিছু বলছে না কেন, এটারও কারণ আছে। জবাব পাবেন, জবাব দেখবেন। এর মধ্যে একটা কথা বলে নেই বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। সেনারা যেটা করছে সেটা হচ্ছে এদেরকে এখন গার্ড দিচ্ছে, এই এখনকার অপদেষ্টাদেরকে গার্ড দিচ্ছে। কিন্তু সোনারদের তো আসলে বুদ্ধি সবসময় জানেন কোথায় থাকে, নাভির একটু নিচে হাঁটুতে। তো এই সোনারা বুঝতে পারছে না যে তারা আসলে মানে আরেক সোনায় পড়তে যাচ্ছে। সুতরাং ওরা কি করবে এটা নিশ্চয়ই বলে দিতে হবে না, ওরাও জানি না যে ওদের ধান্দাটা কি, তবে ওয়াকারকে দিয়ে কিচ্ছু হবে না। এটা একটা ভ্যারেন্ডা, এটা একটা ভেজিটেবল, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এনিওয়ে, এটাকে দিয়ে কিছু হবে বলে আমার অন্তত পক্ষে মনে হয় না। এটা যদি ভবিষ্যতে কোনো ক্যাচালও করে দেখবেন এটার উপর আরেকটা ক্যাচাল হয়ে যাবে আর কি। What ever it is, আমি সেসব প্রসঙ্গে এখন যাব না। আমি আপনাদেরকে যে জিনিসটা আমার বোঝানো প্রয়োজন ছিল যে ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করবে কদিন পরে। এই যে আমাদের সচিবালয় থেকে নাকি সব আওয়ামী লীগের ছেলেপেলেদেরকে বের করে দিবে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। আমি আপনাদেরকে ফোকাস করতে বলবো ডিপ সিতে কি হচ্ছে বাংলাদেশে, সেন্ট মার্টিন কেন্দ্রিক কি হচ্ছে আসলে, তারপর এদের প্ল্যানটা কি, ইউনূস সেন্টার এতগুলো মানুষকে নিয়োগ দিল কেন, কম্পিউটার পারদর্শী, এতগুলো সাইবার পারদর্শী বা টেক স্যাভি ছেলেপেলেদেরকে কেন নিয়োগ দিল, কি করছে ওরা? মাহফুজ ওইখানে প্রতিদিন সভা করে, রিপোর্ট নেয়, what's going on? Peter Haas কেন এলো? আমেরিকার একটা বড় উচ্চ দল বাংলাদেশে আসবে কেন? আমেরিকার ল্যাংলিতে ওয়াকারের সাথে সিআইএর কি আলাপ হয়েছে, পেন্টাগন কি বলেছে, আমেরিকা আসলে এক্স্যাক্টলি কি চাচ্ছে এইখানে?
এগুলো নিয়ে চিন্তা করেন। আপনাদেরকে যেসব ছেলে ভুলানো, পাড়া ভুলানো গল্প দিয়ে আপনাদের সামনে এসেছে, আর আপনারাও যেগুলো নিয়ে লাফালাফি করছেন, এগুলো আমার ইস্যু না। আমার ইস্যু মোটা দাগে দুটো। একটা হচ্ছে দেশের সাধারণ মানুষ খেতে পারছে কিনা, দ্রব্যমূল্যের কি অবস্থা, অর্থনীতির কি অবস্থা, সামগ্রিকভাবে অর্থনীতি। সেকেন্ড হচ্ছে আমার দেশের ভূখণ্ড ব্যবহার করে সিআইএ আসলে কি করতে চায়, আমেরিকা কি করতে চায়। ভাবুন, ভাবুন, বাবা প্র্যাকটিস করুন।